আব্বু ছিল শিক্ষক। আব্বু যখন স্কুল থেকে আসতো, আমি তার আগেই স্কুল থেকে ফেরত আসতাম। আব্বু খুব সাধারণ মধ্যবিত্ত পরিবারেই আমাদেরকে বড় করেছেন। কখনো ছেলের সাথে কোনো পার্থক্য করেননি, কখনো এটা আমাকে ভাবাননি যে তুমি মেয়ে, তুমি এটা পারবে না। আমি ডক্টর হয়েছি, আমি সার্জন হতে চেয়েছি। আমার কলিগরা অনেকে আমাকে বলেছে যে মেয়ে মানুষ গাইনি ডাক পড়ো বা শিশু বিশেষজ্ঞ হও, সার্জন হওয়ার কোনো প্রয়োজন নেই। আমার বাবা কোনো দিন আমাকে বলেনি। আমি প্রতিটা পরীক্ষায় গিয়েছি, আমি এফসিপিএস পরীক্ষা, এমএস পরীক্ষা, বিসিএস পরীক্ষা, প্রতিটা পরীক্ষায় আব্বু আমাকে নিয়ে যেত সাথে। এবং এই যে নিয়ে যাওয়া এবং পুরাটা সময় বসে থাকা, এইরকমভাবে আসলে আমি জানি না, আমি আমার সন্তানকে হয়তো কখনো দিতে পারবো না, এই দুঃখ আমাকে কাঁদাবে। কিন্তু এইরকমভাবে আসলে গেঁথে থাকা, এটা বাবা ছাড়া আর কারো পক্ষে সম্ভব না। আমার দাঁতে অনেক পোকা হতো, অর্থাৎ দাঁতে ক্যারিজ হতো। আমি ময়মনসিংহ মেডিকেলে একদম নিয়মিত রোগী ছিলাম ছোটোবেলায়। একদিন আব্বু আমাকে নিয়ে গেছে, আব্বু আমাকে ডেন্টিস্টের চেম্বারে বসে আমাকে সান্ত্বনা দিচ্ছে, সাহস দিচ্ছে যে তোমার তো অনেকগুলো দাঁত পড়েছে, তুমি তো বোঝো, তোমার তো ব্যথা লাগবে না, তুমি তো সাহসী। তারপর যখন ডক্টর এসে আমার মাড়িতে ইঞ্জেকশন দিল, আর আমি এমন চিৎকার দিলাম, আমি পরে দেখেছি চিৎকার আমি দিয়েছিলাম, ব্যথা আমি পেয়েছিলাম, কিন্তু আব্বুর চোখে জল ছিল। এটা আমারও হয় না। সবার কাছেই আসলে সবার বাবা অন্য রকম, সবার কাছেই সবার বাবা অসাধারণ, অনন্য। আমার কাছে আমার মনে হয় আরও অনেক বেশি। আর দুঃখের জায়গা বলতে গেলে আমার মনে হয় আমার বাবা যতখানি করে গেছেন, যতখানি সৎ ছিলেন, যতখানি পরিশ্রমী ছিলেন, নিজের জন্য তিনি তেমন কিছু পাননি। সেই জায়গাটাতেই একটা দুঃখবোধ আজীবন থাকবে। আমার চোখে আমার বাবা প্রথম সুপারম্যান।